তুমি যখন রাবণের নাম শোনো, নিশ্চয়ই তোমার চোখে ভেসে ওঠে এক ভয়ঙ্কর রাক্ষস, সীতাহরণকারী, রামের বিরুদ্ধে দাঁড়ানো এক দানব। কিন্তু ইতিহাস কি শুধুই রাবণকে খলনায়ক বলেই চেনে? যদি বলি এই রাবণই ছিলেন একজন অতীন্দ্রিয় সাধক, এক দশানন বেদজ্ঞ পণ্ডিত, এক মহাবীর রাজা, তাহলে কি ভাববে তুমি? নমস্কার, আমি শুভঙ্কর, আপনাকে স্বাগত দেবলোকার আরও একটা নতুন এপিসোডে। আজ আমরা জানব সেই রহস্যে মোড়া কাহিনী, যেখানে রাবণ শুধু দুষ্ট নয়, বরং এক জটিল চরিত্র, আলো অন্ধকারের মিশেল, এক মহান পণ্ডিত, আবার এক অহংকারী পতনের প্রতীক। শুরু হোক এক ব্যতিক্রমী যাত্রা, যেখানে তুমি রাবণকে চিনবে নতুন চোখে। রাবণের জন্ম এক অসাধারণ ঘটনার ফল। তার পিতা ছিলেন ঋষি বিশ্রবা, মহান ঋষি, যিনি ছিলেন পৌরাণিক ঋষি পুলস্থের পুত্র। কিন্তু তার মাতৃগৃহ ছিল অসুর রাজবংশ। কেকশী নামের এক রাক্ষসী ছিলেন তার মা। এই দুই শক্তির মিলনে জন্ম নিল এক অনন্য চরিত্র রাবণ, যার মধ্যে ছিল ঋষির জ্ঞান আর রাক্ষসের তেজ। জন্ম থেকেই রাবণ ছিলেন বুদ্ধিমান, তেজস্বী এবং এক প্রকার অপ্রতিরোধ্য। কিশোর বয়স থেকেই তিনি বেদ অধ্যয়নে মনোনিবেশ করেন এবং তপস্যার মাধ্যমে অসাধারণ জ্ঞান ও শক্তি অর্জন করতে থাকেন। রাবণ বহু বছর ধরে ব্রহ্মার তপস্যা করেন। রক্তাক্ত শরীর, রুক্ষ ধ্যান, একাগ্রতা, এমন তপস্যা যা করে কেবল অদ্বিতীয় মহাপুরুষেরা। অবশেষে একসময় তার তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা বলেন, বর চাও রাবণ। রাবণ চাইলেন অমরত্ব, কিন্তু ব্রহ্মা বললেন তা দেওয়া সম্ভব নয়। তখন রাবণ চালাকির আশ্রয় নিয়ে বললেন, তাহলে দানব, রাক্ষস, দেবতা, গন্ধর্ব, কিন্নর কেউ যেন আমায় মেরে ফেলতে না পারে। মানুষকে তিনি তুচ্ছ মনে করে ছেড়ে দিলেন এবং এটাই হল রাবণের পতনের মূল বীজ রোপণ। খুব কম মানুষ জানে রাবণ ছিলেন এক অসাধারণ বেদজ্ঞ। তিনি শিবতাণ্ডব স্তোত্রের রচয়িতা, যা আজও বহু হিন্দুর কাছে পরম পবিত্র। তিনি আয়ুর্বেদ, জ্যোতিষ, সংহিতা, অস্ত্রবিদ্যা, সঙ্গীত সবেতেই পারদর্শী ছিলেন। এমনকি রাবণ ছিলেন এক বিখ্যাত বীণাবাদক এবং সুরস্রষ্টা। তার লেখা আর্ক প্রকাশ ও কুমারতন্ত্র এখনও বহু আয়ুর্বেদ বিশেষজ্ঞদের রেফারেন্স। রাবণের সবচেয়ে বড় পরিচয়, তিনি ছিলেন শিবের পরম ভক্ত। একবার তিনি কৈলাস পর্বত তোলার চেষ্টা করেন। শিব এতে ক্রুদ্ধ হয়ে রাবণকে আঙুলের নিচে চেপে ধরেন। তখন রাবণ 10,000 বছর ধরে শিবের স্তোত্র পাঠ করেন, শিব তাণ্ডব স্তোত্র। খুশি হয়ে শিব তাকে মুক্ত করেন এবং দেন এক অপরাজেয় খড়গ, চন্দ্রহাস। এ কাহিনী বলে রাবণ খলনায়ক হয়তো, কিন্তু শিব ভক্তিতে তিনি ছিলেন অতুল।
এত গুণ থাকা সত্ত্বেও রাবণের পতন হল তার অহংকারের জন্য। তিনি ভুলে গেলেন জ্ঞান, শক্তি, ভক্তি এই সব কিছুর ঊর্ধ্বে বিনয়। সীতাকে হরণ করে তিনি নিজের বিপদ ডেকে আনেন। রামের সাথে যুদ্ধে তিনি হয়তো পরাজিত হলেও কিন্তু তার মৃত্যু হল এক বীরের মতো, অস্ত্র হাতে দাঁড়িয়ে লড়াই করে। রাবণ আমাদের শেখায়, শুধুমাত্র গুণ থাকলেই মহৎ হওয়া যায় না। অহংকার যদি কাউকে গ্রাস করে, তাহলে তার পতন অনিবার্য। রাবণ ছিলেন neither purely evil nor entirely noble. তিনি ছিলেন এক চিরন্তন শিক্ষা। জ্ঞান, শক্তি, ভক্তি সবই বৃথা যদি না থাকে নম্রতা। রাবণকে তুমি ঘৃণা করতে পারো, ভয় পেতে পারো, কিন্তু তুমি তাকে উপেক্ষা করতে পারবে না। এমন চরিত্র ইতিহাসে খুব কমই আসে, যারা নিজের ভুলে একসময় নিজেই ইতিহাস হয়ে যায়। এটা ছিল আজকের দেবলোকের গল্প। যদি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও পরের গল্প কাদের নিয়ে শুনতে চাও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি হাজির হব একটা নতুন এপিসোড নিয়ে। নমস্কার।